রে দারোগা, দারোগা আমায় টাইরা পরাবে রে দারোগা, আমি মাথার বেদনায় মরলাম রে দারোগা, আমি মাথার বেদনায় মরলাম রে দারোগা। বাবা বাবা, এই দারোগা আমায় কানের পরাবে রে দারোগা, নিচ হয়ে গেল। দারোগা আমায় কানের পরাবে রে দারোগা, ওই আমি কাহানের বেদনায় মরলাম রে দারোগা, আমি কাহানের বেদনায় মরলাম রে দারোগা। দারোগা আমায় মালা পরাবে রে দারোগা, দারোগা আমায় মালা পরাবে রে দারোগা। আমি তো সবসময় ভালো আছি, তোমরা ভালো আছো তো? আমি নেমে যাব, নেমে যাব, কি মজা। মানে আমি নেমে যাই আর ওরা আমাকে আলু ছানা করুক। হ্যাঁ, ও মাই গড, একবার সবাই হো করো তো শুনতে পাই। ও ওই আমি গহলার বেদনায় মরলাম রে দারোগা, আমার যেমনি মাথার বেনি তেমনি দারোগা, চুল ভিজাবো না। আমার যেমনি মাথার বেনি তেমনি দারোগা, চুল ভিজাবো না। দারোগা আমায় টায়রা পরাবে, দারোগা আমায় টায়রা পরাবে। ও বান্ধবীরা, দারোগা আমাকে টায়রা পরাবে, বুঝেছো? আমি কিন্তু পরবো না। আচ্ছা, আমি যদি তোমাদের ওখানে নামি তোমরা নাচ করবে? জিন্দেগিতে করবো না। এমনি তোমার মাথায় মানে মাথায় কাপড় দিয়ে বসে আছে, হবে না। ব্যাপার হচ্ছে আমার বাপের বাড়ি এলাকা, এরা কি নাচ করবে? সেই টায়রাই আমি কপালে দেব না। ওই আমার যেমনি মাথার বেনি তেমনি দারোগা, চুল ভিজাবো না। আমার যেমনি মাথার বেনি তেমনি দারোগা, চুল ভিজাবো না।
দারোগা আমায় চুড়ি পরাবে, দারোগা আমায় চুড়ি পরাবে। Thank you. এটাও কিন্তু আমার একটা ছেলে, এটাও আমার ছেলে, খাঁজি থেকে এসেছে, বুঝেছো তো? তো আমার গানে অসন্তুষ্ট হয়ে পাঁচশো টাকা দিয়েছে, না না সন্তুষ্ট হয়ে দিয়েছে। সেই চুড়ি আমি হাতে দেব না, ওই আমার যেমনি মাথার বেনি তেমনি দারোগা চুল ভিজাবো না। আমার যেমনি মাথার বেনি তেমনি দারোগা চুল ভিজাবো না। দারোগা মালা পরাবে, দারোগা আমায় মালা পরাবে। এই আমি বাঘ না ভাল্লুক? সেই মালা আমি গলে দেব না, ওই আমার যেমনি মাথার বেনি তেমনি দারোগা চুল ভিজাবো না। আমার যেমনি মাথার বেনি তেমনি দারোগা চুল ভিজাবো না। আমার যেমনি মাথার বেনি তেমনি দারোগা চুল ভিজাবো না। আমার যেমনি মাথার বেনি তেমনি দারোগা চুল ভিজাবো না।